আসসালামু আলাইকুম, ARAF AGRO-র আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই যে মুরগিগুলো দেখেন, ঠান্ডাজনিত কারণে মুরগিগুলো কফ জমে খুবই খারাপ অবস্থা, শ্বাসকষ্ট উঠে গেছে। তো অনেক খামারেরই এই একটা কমন প্রবলেম থাকে। এই যে দেখেন, এখানেও এই বাচ্চাটার শ্বাসকষ্ট হচ্ছে। তো এটার একটা সুন্দর প্রতিকার রয়েছে। এই সমস্যা হলে আপনাদের করণীয় কি সেই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত থাকবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। তো এটা দুটা উপায় রয়েছে, একটা হচ্ছে ঘরোয়া উপায়, একটা হচ্ছে মেডিসিন। অনেকের বাড়ি দেখা যায় প্রত্যন্ত অঞ্চলে, হঠাৎ করে মুরগি সকালবেলা উঠে বা দেখেন যে এই অবস্থা হয়ে গেছে। তো তাদের জন্য একটা সলিউশন রয়েছে, সেটা হলো আপনারা এক লিটার পানিতে একশো গ্রাম আদার রস আর হচ্ছে একটা আস্ত রসুন, সেটার রস নিয়ে এটাকে তাৎক্ষণিকভাবে দিলে এটার কফটা কেটে যাবে এবং কিছুটা সময় এটা পরিত্রাণ পাবে। এটা হচ্ছে একটা ঘরোয়া উপায় যে তাৎক্ষণিক আপনারা কি করবেন। আসলে মুরগির এইভাবে শ্বাসকষ্ট হতে থাকলে মুরগি কিন্তু দ্রুত সময়ের মধ্যে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু টাইগার মুরগিগুলো কিছুটা কোয়ালিটি ব্রয়লার মুরগির মতো, এজন্য এগুলো কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা না নিলে দেখা যায় যে মর্টালিটিটা অনেক পরিমাণে বেড়ে যায়। আর সেকেন্ডলি হচ্ছে কি ওষুধ দিবেন, ওষুধ দিবেন রেনামক্স দিতে পারেন, আর হচ্ছে রেসপিরন। রেসপিরন আর রেনামক্স এই দুইটা আপনার রেনামক্স দিবেন দুই মিলি, দুই মিলি দিবেন, দুই গ্রাম দিবেন হচ্ছে এক লিটার পানিতে। আর রেসপিরনও ওই সেইভাবে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনারা মুরগিগুলোকে তিন বেলা দিবেন, ইনশাল্লাহ তিন দিনের মধ্যে মুরগিগুলো সুস্থ হয়ে উঠবে। আর যদি আপনারা ওষুধের নাম না বলতে পারেন, দোকানে যাওয়ার পর আসলে দোকানদাররা যেটা করে, যেটাতে তাদের ব্যবসা বা প্রফিট বেশি হয়, সেই ওষুধটা আপনাদেরকে ধরিয়ে দিবে। এবং সেই সাথে দেখা যায় বিভিন্ন ভিটামিন, এনজাইম আরও হাবিজাবি মিলিয়ে ঝিলিয়ে আপনাকে একটা বড় ধরনের লসের সম্মুখীন হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগি অসুস্থ না হলে ওষুধ না দেওয়ার বা অতিরিক্ত ওষুধ প্রয়োগ না করার। এতে করে যেমন খরচ বাড়ে, তেমনি মুরগির আসলে যে মাংস উৎপাদন হয় সে মাংসটা আমাদের জন্য বা মানুষের জন্য নিরাপদ নয়। আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, আমরা প্রফিট করার জন্যই খামার করছি, সেই সাথে আমাদের নিরাপদ খাদ্য উৎপাদন করা উচিত। তো এই মুরগিগুলোকে আমি ওষুধগুলো প্রয়োগ করেছি আজকে, এই যে পানিতে, পানির সাথে দেখেন পানির কালারটা একটু হলদেটে হয়েছে পানির সাথে, এবং পানির সাথে এটা খেয়ে নিচ্ছে। তো এভাবে পানির সাথে দিয়ে দিবেন এবং এটার রেজাল্টটা আপনাদেরকে আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেওয়া হবে। আর হচ্ছে আমাদের ফার্মের লোকেশনটা গাজীপুর নাওজোরে। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন টাইগার মুরগির জিরো থেকে শুরু করে একবারে পুলেট পর্যন্ত সকল ধরনের বাচ্চা। আর আমাদের ফোন নম্বর হচ্ছে zero one nine three one two one six double one six. এই নম্বরে কল করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি খামার ভিজিট করেও আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটি এ পর্যন্তই।